আমরা যেহেতু ডাক্তারি সাইডে আছি, সো আমরা এই সাইডটাতে হেল্প করছি, অনেকে হেল্প করছে ভলেন্টিয়ার হিসেবে। সো এইভাবেই হচ্ছে আমরা মানে বন্যা দুর্যোগ মোকাবেলায় মানে কাজ করছি। অ্যান্ড এটা সত্যি খুব ভালো লাগছে। এটা আমাদের একটা গণতান্ত্রিক দেশ যে আমরা পেলাম, এটার একটা প্রতিফলন। আমরা এই প্রতিচ্ছবিটা দেখার জন্যই মেবি এই স্বাধীনতা পেয়েছি।
আসলে এখন আমাদের যে মেডিকেল টিমগুলো কাজ করতেছে, লাইক কুমিল্লাতে আছে, ফেনীতে আছে, নোয়াখালীতে আছে, প্রত্যন্ত অঞ্চলে আছে। তো সেইখানে যে তারা যে ফেসটা করতেছে যে ম্যাক্সিমামের এখন যে হাত পায়ে চুলকানি টাইপের যে নোংরা পানি, সেই কারণে পানিবাহিত যে রোগগুলো আছে সেগুলো দেখা দিচ্ছে। তো সেই ক্ষেত্রে চুলকানি যে সমস্যাটা সেটা দেখা দিচ্ছে এবং সাথে তাদের ঠান্ডা, জ্বর, সর্দি এগুলো লেগে যাচ্ছে। এখন মেইনলি এগুলো ধরনের প্রবলেম হচ্ছে। তো আমরা এখানে তো আপনারা দেখতেছেন যে আমাদের পর্যাপ্ত পরিমাণে ড্রাগ আছে এবং প্রতিদিনই এটা সাপ্লাই হচ্ছে। আমাদের যে মেডিকেল টিমগুলো আছে তাদের কাছে এগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং পাচ্ছে। ইনশাল্লাহ এই প্রবলেমগুলোও সলভ হবে আশা করি আমরা।
তো এখানে তো লাভের জন্য আমি আসিনি, এখানে এসেছি আমি মানে মানুষের সাহায্য করার জন্য। এটা আমরা হচ্ছে ডাক্তার, আমরা মেইনলি কাজ করি মানুষের সাহায্য করার জন্য। আমরা কিছুদিন আগের প্রতিচ্ছবি থেকেই দেখতে পারি যে একসাথে হওয়া কি, একতাবদ্ধ হওয়া কি। আমরা সেখানে দেখেছি যে সব স্টুডেন্টসরা এক হয়ে কাজ করছিল। এরকম আমাদের প্রতিকূলতা আবারও সৃষ্টি হয়েছে এখন। সো আমরা আবারও একসাথে কাজ করছি। সো এই তো ভালো লাগে। এখানে হচ্ছে আমরা বিভিন্ন মেডিসিন আসছে বিভিন্ন জায়গা থেকে, সেগুলো অ্যারেঞ্জ করা হচ্ছে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা করা হচ্ছে, যথাযথ স্থানে পাঠানো হচ্ছে। আর এখানে মেডিকেল ইমার্জেন্সিরও তৈরি হচ্ছে, আপনারা মনে হয় দেখেছিলেন। সো ওই এমার্জেন্সিগুলো আমরা হচ্ছে ট্যাকেল দেওয়া ট্রাই। এই তো আমরা এখানে মূলত এসেছি বন্যার্তদের সাহায্য করার জন্য, তাদের পাশে থাকার জন্য, কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশে হঠাৎ করেই একটা প্রতিকূল অবস্থার সৃষ্টি হয়েছে। আমরা যদি সবাই একসাথে কাজ করি তাহলে এটা অবশ্যই মোকাবেলা করা সম্ভব, যেটা আমরা করছি।
এখন যেটা দেখা যাচ্ছে যে আমাদের ত্রাণটা নিয়েই কাজ করা হচ্ছে, সাথে মেডিকেল টিম, সাথে আনুষঙ্গিক যে আমরা কিছু যাদের যদি টাকা পয়সা লাগে সেই ক্ষেত্রেও আমরা সাপোর্ট দিচ্ছি। মানে আমরা মানুষ অনেক, কাজও অনেক, সব কিছু হচ্ছে, বাট একটু সময় লাগতেছে আমাদের গোছায় উঠতে, কারণ আমরা ইয়ং জেনারেশন, নতুন শিখতেছি। বড়দের যেগুলো ছিল সেগুলোর থেকে আমরা বেরিয়ে আসার চেষ্টা করছি এবং আমরা আমাদের দেশকে আমাদের মতো করে সাজাচ্ছি। মানে এখন আমরা, আমি তো নিজে আছি মেডিকেল টিমের হয়ে, তো সেই ক্ষেত্রে আমাদেরকে মেসেজ করে ফোনে, হোয়াটসঅ্যাপে আমাদের সবার নাম্বার ওপেন দেওয়া আছে। তো সেইখানে ওরা মেসেজ করে জানাচ্ছে যে যে লাইক একটা যে উপজেলা বা একটা কেন্দ্রের নাম বলে বলতেছে যে ভাই আমাদের এখানে তিন চার দিন ধরে খাবার আসতেছে না। তো আমরা সাথে সাথে আমাদের ওইখানে যে মেডিকেল টিম আছে তাদের সাথে যোগাযোগ করতেছি, তাদের কাছ থেকে তাদেরকে আমরা ত্রাণ পাঠাচ্ছি, অথবা আমাদের এখানে প্রতিদিনই ঢাকা ইউনিভার্সিটি থেকে রাত্রে গাড়ি বের হয় এবং বের হয়ে সেগুলো সেই গন্তব্যগুলোতে পৌঁছে যায়। মানে এখন দেখা যাক, মানে বাকিটা আমরা ওভারকাম করার ট্রাই করতেছি এবং আমরা প্রচুর হেল্প পাচ্ছি ওই ওই ওইখানকার যে লোকাল মানুষগুলো আছে, তো তারা প্রচুর আমাদের হেল্প করতেছে। এটাই আসলে আমাদের কাম্য, কারণ আমরা একারা তো চাইলেই সমাজ পাল্টাইতে পারবো না, আমার সমাজ তো আপনাকে নিয়েও সমাজ, তো তারা আমাদেরকে হাত বাড়াচ্ছে, আমরাও হাত বাড়াচ্ছি, একে একে দুই হচ্ছে। সো এটাও আমরা ওভারকাম করতে পারবো ইনশাল্লাহ।